এই তুমি তো দুষ্ট আছে, মির্জা আব্বাসের নাম বলিওনা, উনি রাগ করবে। উনি জোর করে ভোট চাচ্ছে। একজনকে বলে পা উপরে উঠায় বসবে না নিচে নামায় আসবে, এটা তো মানুষের স্বাধীনতা।
সালাম দিও, সালাম দিও।
হ্যাঁ, জোর করে সালাম নেওয়া। দেখি আমরা তো এসে দেখলাম যে দুনিয়ার সব চোর বাটপার সব সংসদে নমিনেশন দিছে। আজকে মসজিদে নামাজ পড়লাম, এই মসজিদটা আপনারা দেখেন, নবাব বাড়ি মসজিদ, অনেক নবাবের কবর এখানে আছে। নামাজ পড়লাম, মুসল্লিদের সাথে কথা হয়েছে, এখানে ব্যবসায়ীদের সাথে কথা হয়েছে, তো সবাই তাদের সমস্যাগুলো জানিয়েছেন। একজন বাড়িওয়ালার সাথে দেখা হয়েছে, উনি খুব বিপদে আছে। উনি আমাকে এসে বলল ওনার বাড়িঘর দখল করতে আসে। তারপরে উনি যেটা বললো, এখানে এই এলাকা প্রচুর চিন্তায় বেড়েছে নাকি, চিন্তায় হয়ে যায়, হ্যাঁ চিন্তায় হয়ে যায় এলাকায়, মতিঝিল এলাকায়।
জি জি জি
তো ইনশাল্লাহ আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যে আপনারা একটু সক্রিয় হন, আর আমরা আসলে ইনশাল্লাহ নিজেরাই মানুষের ঘর বাড়ি ইনশাল্লাহ পাহারা দিব। আর আমাদের সবাই বলতেছে আমাদের ইশতেহারগুলো দিতে, আমরা এক দুই দিনের মধ্যে ইশতেহার দিব ইনশাল্লাহ। তবে আমরা ওয়ার্ড ভিত্তিক নারীদের জন্য স্বাস্থ্যসেবা চালু করব, আমরা মাদক মুক্ত করবো এই এলাকা, এবং এখানে যানজটের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আমরা সমাধান করব। সরকারি চাকরিজীবী আছে অনেক, তাদের সমস্যাগুলো ইনশাল্লাহ আমরা সমাধান করব। এবং অনেকে বলেছে হকারদেরকে আমরা কি করব, হকারদেরকে আমরা উচ্ছেদ করব না, পুনর্বাসন করব। তাদেরকে সরকারি লাইসেন্সের আওতায় নিয়ে আসবো, মাল্টি কমপ্লেক্স বিল্ডিং করে তাদেরকে সেখানে আমরা পুনর্বাসন করব।
ইনশাআল্লাহ
তাহলে যানজটও কমে যাবে, হকার ভাইদের ব্যবসাও ভালো হবে, আমরা সহজে গিয়ে মার্কেট করতে পারবো ইনশাল্লাহ। ভালো সাড়া পাচ্ছি এবং মানুষের উপরে আমাদের আস্থা আছে যে তারা বারো তারিখে সঠিক সিদ্ধান্ত নেবে এবং এমন সিদ্ধান্ত নেবে যাতে এখানে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
জনসাধারণের সাথে মিশতে চাই, জনসাধারণের সাথে মিশলে সমাজের সবচেয়ে চিত্রটা পাওয়া যায়। মানুষ অনেক কষ্টে বিপদে আছে, ওনাদের কষ্টগুলো আমাদের কাছে শেয়ার করে, আমরা সেগুলো ক্যামেরার সামনে না, আমরা এগুলো গোপনে সমাধান করি। কারণ একজন মানুষকে যদি আমি সবার সামনে টাকা দেই, একটা সমস্যা সমাধান করি, ওই মানুষটা তো ক্যামেরার ছবি চলে আসে। জন্য পরবর্তীতে এসে আমাদের এখানে যারা ইউনিটের নেতৃবৃন্দ আছে, আমরা বলি যে মানুষের যে সমস্যাটা আছে আপনি সমাধান করে দেন। আমরা নীরবে মানুষের সমাধান করি, নীরবে মানুষের কাছে ভোট চাই, গোপন ভোট হবে, সেখানে মানুষ নীরবেই শাপলাকলির পক্ষে রায় দিবে ইনশাআল্লাহ। ভোট তো কারচুপি করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছে, আমরা তো ওই সমর্থ নাই ভোট কারচুপি করবো যে, আমরা জানি না এগুলা কিভাবে করে। যারা এগুলা তো অভ্যস্ত ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে, তাদের ব্যস্ত সময় পার হচ্ছে। কেউ হকি স্টিক কিনতেছে, কেউ স্ট্যাম্প কিনতেছে, কেউ প্রস্তুত করতেছে কিভাবে কেন্দ্র দখল করবে। আর জনগণও প্রস্তুত হচ্ছে ভোট দিয়ে আমি ভোটটা রক্ষা করে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার কেউ কেন্দ্র দখল করতে পারবে না, ইঞ্জিনিয়ারিং করতে পারবে না। আমরা শক্ত হাতে তাদেরকে ইনশাল্লাহ মাঠে নামবো এবং আমরা ধৈর্য ধারণ করবো বারো তারিখ পর্যন্ত। আপনারা তো জানেন এখানে একজন ঢাকাতে নতুনভাবে আবিষ্কৃত হয়েছে মাদক সম্রাট, জানেন নাকি?
জি জি জান।
হ্যাঁ, না ভাই, নাম নাম কি বলেন তো?
শুনছি।
মির্জা আব্বাস।
এই তুমি তো দুষ্ট আছে, মির্জা আব্বাসের নাম বলিওনা, উনি রাগ করবে।
মাদক সম্রাট, আমরা মাদক মুক্ত ঢাকা আট করব। এখন জেনজিরা এত দুষ্ট হয়ে গেছে, কোথা থেকে কালকে রাত্রে নাকি এক কর্মীকে ধরে ফেলছে মাদক হাতে নাতে। আমরা মাদক মুক্ত করবো ইনশাল্লাহ ঢাকা। আর তারা আমাদের নারীদের উপরে অত্যাচার চালাচ্ছে।
হাসনাত আব্দুল্লাহর ব্যানার।
নারীদেরকে বলবো পুরো বাংলাদেশের ভোটের মাধ্যমে যাদেরকে জবাব দিন ইনশাল্লাহ। উনি জোর করে ভোট চাচ্ছে, একজনকে বলে পা উপরে উঠায় বসবে না নিচে নামায় আসবে, এটা তো মানুষের স্বাধীনতা।
সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
হ্যাঁ, জোর করে সালাম নেওয়া। আমরা আমাদেরকে মানুষ স্বতঃস্ফূর্ত এসে যারা সালাম দেয় উত্তর দেয়, আমরা নিজে গিয়ে মানুষকে সালাম দিই। আপনাদেরকেও আজকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, দোয়া করবেন। আমরা শুনতেছি যে বিভিন্ন জায়গায় ভোট কেনার চেষ্টা করতেছে, ভুয়া ভোটার তারা বানাচ্ছে। এগুলো মানে তাদের সেই পঞ্চাশ বছরের অভ্যাসগত বিষয় তো। এখন দেখি আমরা তো এসে দেখলাম যে দুনিয়ার সব চোর বাটপার সব সংসদে নমিনেশন দিছে। কয়টার বিরুদ্ধে কথা বলবো, সবগুলাই তো দেখি চোর বাটপার। হুট করে আপনি ঢাকায় দুই টাকা লয়ে আসছেন, আপনি কিভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হন? ব্যাংক থেকে একুশশো কোটি টাকা নিয়ে গেছে, শুনছেন না? আপনি ব্যাংকে অ্যাকাউন্ট আছে? আল্লাহ, ব্যাংক আপনি বাইচা গেলেন তাহলে ঋণ খেলাপিদের মধ্য থেকে। যাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনারা তো জানেন ব্যাংকে ডাকাতি করে নিয়ে যাচ্ছে তারা,
পাঁচ হাজার টাকার চেক দিলে দেয় না, টাকা দিতে পারে না।
টাকা দিতে পারে না, টাকা তো ঋণ খেলাপি নিয়ে গেছে। এখন সে এগুলো ইলেকশনে ডালতেছে। যে হকারদের পুনর্বাসন করব, নারীদের জন্য স্বাস্থ্যসেবা চালু করব আমরা ইনশাল্লাহ, মাদক বন্ধ করব, ময়লা হলো যে আছে সেটা উঠিয়ে দিব। আমরা হলো সরকারি চাকরিজীবীদের জন্য একটা রুটিন দিব, স্কুল বাচ্চাদের জন্য, তাহলে যানজটটা কমে আসবে। স্কুলগুলোতে ভর্তি বাণিজ্য বন্ধ করব এবং সন্ত্রাস চাঁদাবাজি দখলমুক্ত করব ঢাকা আট এরিয়া। এগুলো করতে গেলেই তো পাঁচ বছর আমার লেগে যাবে, আপনি বুঝতে পারতেছেন? তো এটা হলো একটা বিএনপির প্রোপাগান্ডা সেল বলতেছে যে আমি নাকি হলো কি করব এটা বলি না, আমি সারাদিন বলি, তারপরেও তাদের কানে যায় না। তারা বলে যে খরগোশের মতন, আমি এগুলো শুনবো না। আমি তাদেরকে একদম আজকে বলে দিচ্ছি, যারা এগুলো পাচ্ছে না, আমরা বলছি এটা মাদক মুক্ত এলাকা করব, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত এলাকা করব, নারীদের যারা আছে তাদেরকে ওয়ার্ড ভিত্তিক স্বাস্থ্যসেবা চালু করবো ইনশাল্লাহ। আমরা আমরা এখানে ময়লা যে বর্জ্য ব্যবস্থাপনা আছে সেটা সুন্দর করে হ্যান্ডেল করব, যাতে হলো ময়লার কোনো সিন্ডিকেট না থাকে। এবং আমরা এখানে মাদক মুক্ত এলাকা বলেছেন, এটা চল্লিশ লাখ বোরকা নাকি কিনছে একজন বলছে। হ্যাঁ, উনি তো এই গণ অভ্যুত্থানের সময় বোরকা পরেছিল। বোরকা আপনারা মির্জা আব্বাসকে কোথাও দেখছেন? সবাইকে ধন্যবাদ।